নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল দেখতে পাচ্ছ মেয়ে প্র্যাকটিসে গেছে, ফুটবল প্র্যাকটিসে। এই সাড়ে দশটার সময় ভিজে ভিজে বাড়ি এসছে, আর ব্যাগের মধ্যে যত রাজ্যের সম্পত্তি রয়েছে এই দেখতেই পাচ্ছ, সম্পত্তি নিয়ে এসে এবার খোঁজাখুঁজি করছে কোথায় কি রেখেছে না রেখেছে। আর তার ভাই সব নিয়ে তার দৌড় মেরেছে, এবার ভাইয়ের পেছনে দৌড়বে, দুজনে মিলে এবার শুরু করে দেবে ঝামেলা। এদিকে মেয়েকে বলছে স্নান করতে যাও, কিছুতেই ভেজা গায়ে দেখছে পুরো কাক স্নান করেছে, পুরো ভিজে ভিজে খেলে এসেছে, মজা করে এসছে। এবার ওর খিদে পেয়ে গেছে, খেতে চাইছে। এবার ফ্রিজে মিষ্টি ছিল, সেই মিষ্টিটা চুরি করে খাচ্ছে। বদমাস, একদম বদমাস হয়ে গেছে। বারবার বলছে স্নান করতে যা, দেখি ব্যাগে কি সম্পত্তি আছে। ও ব্যাগে সম্পত্তিগুলো বের করি। ও ব্যাগের মধ্যে সম্পত্তিগুলো স্পাইক রয়েছে, আর স্পাইকটা কি ভারী, বাপরে। ও স্পাইকের মধ্যে যত সব ঢুকিয়ে রেখেছে, এই যে তোমার মোজা, ক্রেপ, গার্ড সব স্পাইকের ভেতরে। এগুলোকে এখন যা বৃষ্টি পড়ছে, যথেষ্ট ভালো ভালো জোরেই বৃষ্টি পড়ছে। আজকে যা ওয়েদার, এগুলো শুকনো হবে না, এইগুলো ভিজিয়ে রাখতে হবে। কাদামাটি ভর্তি হয়ে গেছে, কিন্তু স্পাইকটা এখন আপাতত মেলে দিই। আর এগুলোকে ভিজিয়ে রাখতে হবে, সার্ফে ভিজিয়ে রেখে পরে কেচে দিতে হবে। একটুখানি কাদামাটি ভর্তি, যেহেতু মাঠে খেলে এসছে কাদা মাঠে। আর এদিকে তোজো বসে কাঁদছে, ও পড়াশোনা করবে না আজকে সানডে বলে। তা আমি ওকে জোর জবরদস্তি করে বসিয়েছি একটু পড়তে, একটু নামটা লিখেছে, আর একটু বললাম যে একটু লিখে নে। ও কাঁদতে কাঁদতে যা একটু লিখেছে ব্যাস। এবার আমি রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে আমি যেহেতু বৃষ্টি পড়ছে, বাবা মাংস আনতে যেতে দেরি হয়েছে, তাই আমি সব জোগাড়টা করে রেখেছি। এ দেখুন আদা রসুন পেঁয়াজ কেটেছি, আর এইটা ছোটো বাটিটার মধ্যেও, মিক্সি ছোটো বাটিটার মধ্যেও আমি আদা রসুন পেঁয়াজ আলাদা করে রেখেছি মাংসের জন্য। আর এই শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। আর আমি এই যে দেখতেই পাচ্ছেন এই চালতা আর আমড়া, এই দিয়ে আমি চাটনি করব। যেহেতু চালতাটা কম ছিল তার জন্য আমি আমড়া দেবো। আর এর মধ্যে আমি দেখতে পাচ্ছেন ডাল, পকোড়া পকোড়া করে মাথা খারাপ করছে ছেলে আর ছেলে মেয়ে দুজনে মিলে। তা এখনও তো চিকেন আসেনি, তার জন্য আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে মুসুরির ডাল আর হলো তরকার ডাল আর মটর ডাল, এই তিনটে মিলিয়ে আমি আজ আদা রসুন পেঁয়াজ দিয়ে পেস্ট করব। পেস্ট করে ওইটাকে আমি বড়ার মতো করে, চিকেন পকোড়ার মতো করে ভেজে ওদের দেবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে কড়াইতে, আমি আলুগুলোও ছেড়ে দিয়েছি, মাংসের আলুগুলো ততক্ষণে ভাজা হয়ে যাক। আর এই দেখতেই পাচ্ছেন ছোলা বাদাম আছে, এই ছোলা বাদামগুলো তো ওরা খেতে চায় না, কাঁচা ছোলা বাদাম, তার জন্য আমি ওগুলোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্ট করে আমি ওই পেস্টটাকে পকোড়ার মতো করে ভেজে খাওয়া ওদের দেবো। আর এই এইভাবে ভেজে খেলে বাচ্চাদের ভালো, এটা খুব পুষ্টিকর খাবার, তার জন্য এইভাবে আমি দিই দিই। আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে আমি একটু পরিমাণ মতো মিষ্টিও দেবো, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো। এর থেকে যদি কম কেউ খেতে চাও তো কমও দিতে পারো। আর দিয়ে দেবো বেসন। তা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। ফেটিয়ে আমি এগুলো পকোড়ার সাই পকোড়ার মতো করে ভাজবো, কিন্তু তোজো ধরে নেবে যে এটা চিকেন পকোড়া নয়। ও ভীষণ মানে পকোড়া খেতেও ভালোবাসে। যেদিনকে চিকেন আনবে সেদিনকে ওর জন্য আলাদা করে পকোড়ার মাংস আনতেই হবে। তা যেহেতু ওর বাবার মাংস আনতে দেরি হচ্ছে আর ও বলছে যে আমাদের দাও দাও করে, তার জন্য আমি এই বুদ্ধি এই প্ল্যানটা করলাম যে দেখি খায় কি না। এই যে কড়াইতে বড়ার আকার করে আমি দিয়ে দিচ্ছি। এটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। একটু সস দিয়ে খেতে ভালো লাগে। আমার এক পিঠ হয়ে গেছে বড়া ভাজা, আর এক পিঠ আমি ভাজবো। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলে কড়া কড়া করে বেশ খেতে ভালোই লাগে। তা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার গিয়ে দেখি যে ওরা কী করে, খেতে পারে কি না। আর তার পাশে আমি ভাতও বসিয়ে দিচ্ছি, ভাতও আমার হয়ে যাবে। আর এদিকে দুই ভাই বোনে মিলে মোবাইলে এখন গেম খেলছে, না নাহলে শর্ট ভিডিও দেখছে, যে কোনো একটা করছে। পকোড়া নিয়ে এসেছি, এবার আমি ওদের সঙ্গে তার সাথে দিয়ে দেবো একটু কিষান টমেটো সস দিয়ে ওরা খাবে। তো যেহেতু প্রথমে মুখে দিয়েই বলে দিল এটা চিকেন পকোড়া নয় মা, চিকেন পকোড়া বাবা বাবা এখনও চিকেন আনেনি। আমি বলছি না এখনও চিকেন আনেনি, বাবা চিকেন বাজার থেকে আনলে আমি আবার আলাদা করে পকোড়া ভেজে দেবো। তো বলতে দেখি খাচ্ছে এখন। মেয়েও ঘুম পেয়ে গেছে, বলছে মা আমি একটু শুয়ে পড়বো, আমাকে ডাকবে না। দুটো পকোড়া খেয়ে বলছে আমি ঘুমিয়ে পড়বো। আর এদিকে আমার অনেক কাজ পড়ে আছে, আমি দুটো পকোড়া আমিও খেলাম, খেয়ে এবার রান্নাঘরে ঢুকলাম।